এই প্রায় তিন বছর। জি, এটা রানিং পেয়ার হবে, ব্রিডিং পেয়ার। আগামী ফাল্গুনে আপনারা বাচ্চা পাবেন।
কত দাম চাচ্ছেন এটা?
ভাই এটা প্রাইস আলোচনা সাপেক্ষে, আপনারা ফোন ফোন আমার নাম্বার দিয়ে নাম্বারে ফোন দিলে আমি আলোচনা সাপেক্ষে বলে দিব।
মোবাইল নাম্বার বলেন।
Zero one nine double four six four eight one double four.
জোড়া কত ভাই?
দর্শক, এটা হচ্ছে কথা বলা টিয়া পাখি, যারা
জোড়া কথা বললেন?
অনেকগুলো কথা বলে ভাই। মিঠু মিঠু,
সাইজ দেবো ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে দুই পিস টিয়া পাখি দেখা যাচ্ছে, টেম করা নাকি?
জি ভাইয়া, ভাইয়া এটা সুপার টেম, ইভেন সুপার টকিং, আর খুব সুন্দর কথা বলে।
কথা বলে নাকি? জি জি, খুব সুন্দর কথা বলে।
জি
এটা প্রাইস হয়েছে কত?
ভাইয়া, এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
আলোচনা সাপেক্ষে।
জি, এটা আপনারা আগামী ফাল্গুনেই ডিম বাচ্চা করাইতে পারবেন।
ফোন নাম্বারটা বলে দেন। ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বার বলে দেন।
Zero nine double four six four eight one double four.
zero. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
লোকেশন মিরপুর।